কিছু বাইক ফুয়েল আপ করছে, তাই আমরা এখানে ওয়েট করছি তাদের জন্য। আমরা এখানে টিম এ আর টিম সি একত্রিত হয়ে আছি, টিম বি একটু আগে বেরিয়ে গেছে। এই রাইডের মধ্যে ছিল 4টি স্কুটি, তার মধ্যে এই ডান দিকে রয়েছে একটি প্লেজার, আর আছে দুটি এনটর্ক, আর আমার রয়েছে রে জেডআর 125, যেটা নিয়ে আমি এসেছি। এই সামনেই ডান দিকে ব্লু কালারের যে স্কুটিটা রয়েছে এটাই হচ্ছে আমার স্কুটি। বাকি যে বাইকগুলো রয়েছে বেশিরভাগই 350 সিসির ওপরে। এরপর আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল, একে একে সব আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। এতগুলো বাইক যখন একসাথে পরপর লাইন দিয়ে ছুটে চলে তখন রাস্তার ধার থেকে দেখতে অসাধারণ লাগে। আর আমাদের বাইকের স্পিড ছিল 70-75 অ্যাভারেজ, ম্যাক্সিমাম 90। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ভিক্সন ধাবায়, যেখানে আমরা ব্রেকফাস্ট করব। এই হচ্ছে ভিক্সন ধাবার বাইরের ভিউ। এই ধাবার অ্যাম্বিশনটা ছিল দেখার মতো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে টেবিল চেয়ার পাতা আছে, আমরা এখানে বসে ব্রেকফাস্ট করব। এদিকেও একটি রয়েছে বসার জায়গা। আর আমাদের আস্তে আস্তেই দুটো রাজহাঁস স্বাগতম জানাচ্ছে। খুব সুন্দর একটা অনুভূতি কাজ করছিল সেই সময়, একটি গ্রাম্য পরিবেশের ফিলিংস হচ্ছিল। আর জায়গাটাও ছিল খুব সুন্দর, চারিদিকে সবুজ বনভূমি, তার মাঝে এই ধাবা, আর পাশ দিয়েই রয়েছে ন্যাশনাল হাইওয়ে।
আয় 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 আয়।
এরপর আমাদের ব্রেকফাস্ট দেওয়া স্টার্ট হয়ে গেল। সবাই একে একে ব্রেকফাস্ট নেবার জন্য দাঁড়িয়ে আছে। আমরাও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম টেবিলে। এটা আছে পুরি, এটা কি ডাল না আলুর তরকারি? এটা আছে আলুর তরকারি, আর আছে পান্তুয়া আর পেঁয়াজ আচার। এই সুখদেবদা আছে, আছে অলোকদা।
এই হচ্ছে আরসিবির সমস্ত মেম্বাররা।
আমরা এখানে সকলে একত্রিত হয়ে ব্রেকফাস্ট করলাম। আর দেখতে দেখতেই চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি একটু থামতেই আমি চলে এলাম ঝাড়খণ্ডে ফুয়েল আপ করতে।
হ্যাঁ,
আর এখানে ফুয়েলের রেট দেখো কত।
আমরা আছি এখন ঝাড়খণ্ডে। এখানে পেট্রোলের লিটার হচ্ছে 98 টাকা 77 পয়সা।
ফুয়েল আপ করে আমরা জার্নি স্টার্ট করলাম আর পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের রিসর্ট অ্যাটমসফিয়ারে।
তো।
এখানে পৌঁছানো মাত্রই ঝাড়খণ্ডের জরি Bikers গ্রুপ আমাদের পটকা ফাটিয়ে স্বাগতম জানালো। আর আমরাও একে একে সকলের সাথে পরিচয় করলাম আর গড়ে উঠল বন্ধুত্বের সম্পর্ক। একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আমাদের ব্রাদারহুড রাইড 4.0 এত সুন্দর গাইড করে আমাদের এই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। এই ব্লু টি শার্ট পরা পার্সনরাই হচ্ছে ঝাড়খণ্ড জরি Bikers গ্রুপের মেম্বার ও তাদের বাইক।